শুরুতে মোহাম্মদ নবীর বলে নুরুল হাসান সোহানের এই ছয়টা দেখুন, কি বিশাল এক ছয়। বল চলে গেছে মাঠের বাইরে। তিনি শুধু বলটা মাঠের বাইরে পাঠিয়ে দেননি, পুরো আফগানিস্তান দলকেই যেন পাঠিয়ে দিয়েছেন সিরিজের বাইরে। দুই ম্যাচে দারুণ জয় তুলে আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ এক ম্যাচ হাতে রেখেই জিতে নিয়েছে বাংলাদেশ। এক ম্যাচের নায়ক পারভেজ হোসেন ইমন, অন্য ম্যাচের হিরো শরীফুল ইসলাম। দুই ম্যাচে ম্যাচ সেরা হয়েছেন এই দুই খেলোয়াড়। তবে যাকে নিয়ে হয়নি কোনো আলোচনা, কাগজে কলমে যিনি পায়নি ম্যাচ সেরার তকমা, তিনি নুরুল হাসান সোহান। কাগজে কলমে যাকে দেয়া হয়নি ম্যাচ সেরার পুরস্কার, সেই নুরুল যদি না থাকতেন তবে 2-0-তে সিরিজ জয় তো দূরের কথা, বরং 2-0-তে সিরিজ হেরে বসত বাংলাদেশ। পরিসংখ্যান যে সবকিছু না, সেটা এই সিরিজে বড় প্রমাণ হয়ে দেখালেন সোহান। প্রথম ম্যাচে বাংলাদেশের জয় ছিল 4 উইকেটের। মাত্র 13 বলে 23 রান করে অপরাজিত ছিলেন নুরুল হাসান সোহান। দারুণ ব্যাটিং করে অবিশ্বাস্য জয় এনে দেন ম্যাচের 19তম ওভারে। 2 6 1 4-এ এক ওভারেই ঘুরিয়ে দেন ম্যাচের ফলাফল। নিশ্চিতভাবেই ম্যাচের নায়ক সোহান, তবে 50 করা ইমনের হাতে উঠেছে সেরা খেলোয়াড়ের পুরস্কার। একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে সিরিজের দ্বিতীয় ম্যাচেও। 24 রানে 3 উইকেট হারান বাংলাদেশ। মনে হচ্ছিল হেরেই বসবে, তবে শামীম পাটোয়ারি ও জাকের আলীর ব্যাটে ঘুরে দাঁড়ালেও জয় তখন অনেক দূর। শেষ দিকে আবারও নায়ক নুরুল হাসান। 21 বলে 31 রান করে অপরাজিত ছিলেন তিনি। এবার বাংলাদেশের জয় 2 উইকেটে। এই ইনিংসটাও ছিল অবিশ্বাস্য। 3টি ছয় হাঁকিয়েছেন তিনি। অথচ অবিশ্বাস্য খেলার পর ম্যাচ সেরা শরীফুল। 4 ওভারে মাত্র 13 রান খরচে 1 উইকেট শরীফুলের। এরপর ব্যাট হাতে 6 বলে 11 করেন তিনি। আর এতে করে 3 ম্যাচ সিরিজে এক ম্যাচ হাতে রেখেই 2-0 ব্যবধানে সিরিজ নিশ্চিত হয়েছে বাংলাদেশের। এই যে বাংলাদেশ সিরিজ জয় করলো, এতে সবাইকে নিয়ে আলোচনা হবে। তবে যিনি থেকে যাবেন আড়ালে তিনি আর কেউ নন, নুরুল হাসান সোহান, যার সমালোচনা হবে, যাকে নিয়ে অনেকেই নেতিবাচক মন্তব্য করে। অথচ এই খেলোয়াড়টা কখনোই তার প্রাপ্য সম্মান পায়নি জাতীয় দলে। পারফর্ম করেও হতে পারেননি নিয়মিত। একটি খারাপ ইনিংস খেললেই কত সমালোচনা, অথচ সেই খেলোয়াড় কিনা এবার দারুণ দুটি ইনিংস খেলেও পাচ্ছেন না প্রাপ্য সম্মান। শেষ কবে এমন পরিস্থিতিতে বাংলাদেশ টানা 2 ম্যাচ জয় করেছে বলতে পারেন? হয়তো সেই উত্তর জানা নেই আপনারও। ভাগ্যিস একজন সোহান ছিলেন, আর সে কারণেই এবার বাংলাদেশ পেয়েছে অবিশ্বাস্য দুই জয়। যে জয়ের নায়ক ফিনিশার সোহান, যিনি ফিনিশ করে দিয়েছেন আফগানিস্তানের স্বপ্ন। বলা যেতেই পারে সোহান যেন বাংলাদেশের সেরা ফিনিশার। তিনি আরও বেশি সম্মানেরই যোগ্য, যেটা দেয়া হয় না তাকে।